আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো জর্ডানের ভিসা আপনারা কিভাবে পাবেন, জর্ডানে কি কি কাজে আসবেন এবং জর্ডানে আসলে বেতন কত হবে। ভিডিওটি রিলেটেড হবে, আপনার স্ক্রিন না করে মনোযোগ সহকারে দেবেন এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দেবেন এবং টিকটক থেকে দেওয়া অবশ্যই লাইক কমেন্ট যেটা মন চায় করবেন যদি ভালো লাগে। তো আসলে জর্ডানে মূলত আপনার গার্মেন্টসের কাজে বাংলাদেশ থেকে আসে, তারপরেও আরও কিছু প্রসেস আছে, আপনার কৃষিকাজে আসে, আপনার রেস্টুরেন্টের কাজে আসে। তো এখন কথা হবে জর্ডানের রেস্টুরেন্টের কাজে কত বেতন, এবং ভিডিওটি আবারও বলি, ভিডিওটি অনেক লং হলে পরেও আপনারা যখন পুরো ভিডিও দেখেন আপনারা অনেক কিছু ভিডিও থেকে অনেক তথ্য অনেক কিছু আপনারা জানতে পারবেন জর্ডান রিলেটেড। তো আসলে জর্ডানে আপনার গার্মেন্টস সেক্টরে আসলে পরে আপনার বেতন হবে 125 যেটি এক সময় ছিল, এখন 130 যেটি হয়েছে। তো 130 যেটি 1 টাকা সমান 170, 71, 72 এর ভিতরে থাকে, আপনার 70 থেকে 75 এর ভিতরে রেটটা থাকে। আপনি ক্যালকুলেশন করে হিসাব করে নেবেন, এটা আপনার মূল বেতন ওভারটাইম ছাড়া। আর এরপরে যদি ওভারটাইম হয় সেটা হলো আপনার বোনাস। তাহলে আপনার 130 টাকা গুণ আপনার 172 টাকা দিলে আপনার বেতন কত হবে, আপনার অপারেটর, হেল্পার এবং যে কোনো আপনার মেন কথা কি ওয়ার্কার পোস্টে। আর স্টাফ পদে আসলে পরে বেতন আরও বাড়ে। স্টাফ পদে এর আগে আমার অনেক ভিডিও আছে, যারা স্টাফ পদে আসবেন অবশ্যই চ্যানেলটি একটু খুঁটিনাটি দেখে আপনি ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন রেস্টুরেন্টের কাজে যারা আসবেন, রেস্টুরেন্টের কাজে কেমন হতে পারে? জর্ডানে যারা রেস্টুরেন্টের কাজ বাংলাদেশ থেকে এর আগেও করার অভিজ্ঞতা আছে, পিৎজা কন, আপনি বার্গার কন, আপনার কাবাব কন, এগুলো রান্নাবান্নার অনেক পূর্ব অভিজ্ঞতা আছে। যদি এই রিলেটেড কাজগুলো আপনারা জানেন জর্ডানে, তাহলে জর্ডানে আসতে পারেন, ইনশাল্লাহ বেতন সবচেয়ে বেটার হবে। কারণ জর্ডান একটি টুরিস্ট কান্ট্রি, আপনারা জানেন যে ইউরোপিয়ান যেগুলো স্টাইল, রান্নার স্টাইল, এগুলো যদি আপনি জর্ডানে করতে পারেন আলহামদুলিল্লাহ বেতন ভালো অঙ্কের বেতন পাবেন। তাও প্রাথমিক অবস্থা আপনার বেতন হবে মিনিমাম 350 থেকে 400 দিনার। আপনার 1 টাকায় বললাম এর আগে, আপনি ওইরকম ক্যালকুলেশন করে নেবেন, 1 টাকা 170 টাকা, তাহলে আপনার বেতন কত হবে আপনি নিজে দেখতে পারেন। এবং কৃষিকাজেও জর্ডানে কিন্তু 300-র উপরে বেতন আছে। যদি কৃষিকাজে আসতে চান এই বেতনটা কিন্তু এরকমই হবে। তো আপনারা যারা এই সেক্টরে আসবেন তো কিভাবে আসবেন, ভিডিওটা এই রিলেটেড হবে। তো এখন এই সব সেক্টরে আসতে গেলে প্রথমে আপনাকে ভালো একটা এজেন্সি চুজ করতে হবে। এটাকে আপনাকেই দায়িত্ব, যেহেতু আপনার টাকা আপনি আসবেন, আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনার দায়িত্ব অন্য কেউ নিবে না। এটা ভাই নিলে পারো, যারা নিবে তাদের স্বার্থ আছে, আমার কোনো স্বার্থ নেই। তারপর আমি সঠিক আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু পারি অনেকে অনেক হেল্প করা, কিন্তু যতটুকু সম্ভব আপনি ফ্রিতে যে হেল্পটা সেটা আমি করার চেষ্টা করি, কিন্তু টাকার বিনিময়ে কোনো পেড সার্ভিস আমি কাউকে দিই না এবং ভবিষ্যতেও দেওয়ার পরিকল্পনা আমার নেই। কারণটা কি, যখন একটা পেড সার্ভিস হবে তার ভিতরে চিটারি, প্রতারণা এবং অনেক কিছু বিশ্বাসের অনেক কিছু থাকে, যেটা আপনারাও করবেন না এবং আমারও ওই সময়টা হয়ে ওঠে না। তো আরেকটা কথা বলি, যদি এগুলো আসেন খরচ কেমন হতে পারে জর্ডানের ক্ষেত্রে, এটা যার কাছ থেকে যেমন নিতে পারে, অনেকে ফ্রিতে আসে, অনেকে 1 লাখ টাকা লাগে, অনেকে 2 লাখ টাকা লাগে। যেমন আমার 2.5 লাখ টাকা লাগছিল, আমি দালাল থেকে ধরে আসলাম। তো অনেকে ফ্রিতে আসে। আপনারা যার মাধ্যমে আসবেন এবং কীভাবে আসবেন এই ভিডিওটা আমি এরপরে একটা ভিডিও করে দেবো।
আর ট্যুরিস্ট আপনার হলো সরি কৃষিকাজে আসতে পারে একটু খরচ সবার থেকে বেশি, কারণ কৃষিকাজে যখন আসবেন তখন আপনি ফ্রি ভিসা ক্যাটাগরি হবে। কৃষিকাজে আসলে আপনার বেতন বললাম 300 থেকে 350 হবে, কিন্তু খরচ হবে 4 থেকে 5 লক্ষ টাকা। কৃষিকাজ, রেস্টুরেন্ট যে কোনো কাজে আসেন না কেন খরচ এটাই হবে। আর যখন আপনি রেস্টুরেন্টে কাজে আসবেন তখন আর একটা বিষয় অবশ্যই আপনাকে আরবি জানতে হবে। আরবি না জানলে কিন্তু হয়তো আপনার ভিসাটি রিজেক্ট হওয়ার চান্স বেশি। যেহেতু আপনি একটা আরবি রেস্টুরেন্টে কাজ করবেন, সেখানে বিভিন্ন লোক আরবিরা যদি আপনার খাবারের মেনু কী কী হবে, খাবারের প্রসেসিং কী কী হবে, সেগুলো যদি আপনাকে বোঝায়, আপনি যদি না বোঝেন তাহলে কিন্তু একটা ঝামেলা বা একটা গ্যাদারিং সৃষ্টি হতে পারে। তো এই জন্য আপনাকে আরবি অবশ্যই অবশ্যই জানতে হবে। যদি পূর্বে মিডল ইস্টে কোনো দেশের কাজের অভিজ্ঞতা থাকে, সেইগুলো আপনি যদি শো করতে পারেন তাহলে ভিসা আপনার চান্স অনেক বেড়ে যাবে। তো আপনারা, আমি পার্সোনালভাবে আপনাদের প্রিপেয়ার সাজেশন করবো, আপনারা যদি সে রান্নার কাজে আসেন তাহলে অবশ্যই মিডল ইস্টে জর্ডানে আসতে পারেন। যদি ভালো এজেন্সি খুঁজে পান বা ভালো প্রতিষ্ঠান বা ভালো লোক পান অবশ্যই আসবেন। আর একটা কথা বলি, আপনারা এজেন্সি দেখার আগে 10 বার ভেবে চিন্তে দেবেন, কারো মিষ্টি কথা কান দিবেন। আমরা কিন্তু বাঙালি আবেগ ঘন লোক, কেউ যদি একটু আবেগে একটা কথা বলে আমরা তার কাছে টাকা দিয়ে পরে মাথায় দিয়ে বসে থাকি। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লাগতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।